আসসালামু আলাইকুম ভাই।
সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই বড় ইলিশগুলি কত করে গেছে আজকে কেজি?
কেজি ভাই গেছে 2200-2300।
2200-2300। এগুলি অরিজিনাল পদ্মাই তো ভাই না?
অরিজিনাল পদ্মা ভাই, রূপালী ইলিশ।
এটা কতটুকু ওজন হইব মোটামুটি?
এটা 1 কেজি 300 গ্রাম আছে ভাই।
1 কেজি 300 গ্রাম আছে। আজকে কি দাম একটু বেশি না কম মনে হইতেছে ইলিশের?
আজ দাম বেশি ভাই, আজকে দাম বেশি ভাই, আজকে মাছ কম।
আজকে একটু বেশি না?
হ্যাঁ, আজকে মাছ কম।
এই মাছটা কোন জায়গায় বিক্রি করবেন আপনারা?
এটা জিঞ্জিরা বাজার ভাই।
জিঞ্জিরা বাজারে। এই মাছটা মোটামুটি ওজন কতটুকু হয়েছে?
1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম। এই সাইজের মাছগুলি কিন্তু কম ধরা পড়তেছে বর্তমানে, একদম তাজা মাছ দেখেন।
তাজা তাই মধ্যে লড়তাছে লড়তাছে চলে, তাজা, একবার তাজা।
এরকম ফ্রেশ মাছগুলি কিন্তু এই যে ভাইরা জিঞ্জিরা বাজারে বিক্রি করে, ওনারা ধরলে পরে।
টাইট করে দেন, দাঁড়ান দাঁড়ান,
তো আগের চাইতে মাছের দাম একটু বাড়ছে তাই না?
হ্যাঁ একটু বাড়ছে মাছ।
তাই না?
এর সামনে বন্ধ আছে তো, ওই লেগে বন্ধ আছে 10 তারিখ।
আচ্ছা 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 আচ্ছা। কবে বন্ধ? কবে থেকে? 10 তারিখ থেকে না? 10 তারিখের পরে কিন্তু আর এই ইলিশ মাছগুলি আপনারা পাবেন না।
আর ইলিশ পাওয়া যাবে না একটা 1.5 মাস।
তো এর মধ্যে যদি আপনারা মাছগুলি কিনেন তাহলে এই যে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনাদের নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ।
জিঞ্জিরা বাজারে।
জিঞ্জিরা বাজারে আসলে পরে ওনাদেরকে পাইবেন। এই যে দেখেন একদম ফ্রেশ, শুধু ইলিশ মাছ না, বড় বড় সাইজের দেখেন রিটা মাছগুলিও আছে, আয়ের মাছ আছে।
হ্যাঁ, রিঠা মাছ, আর মাছ। হ্যাঁ, আজকে মাছ কম, একবারে কম।
আজকে মাছ কম, এর জন্য ভাইরা মাছ একটু কম কিনতে পারছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন।
পদ্মার একদম বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে।
দেখ, আমি 4টা বছর ধরে আশায় আশায় রয়েছি।
এই যে দেখেন ইলিশ মাছগুলি আসছে,
এই শীতে বিয়ে করবি না? তা দিন নেই, সমস্যা নাই। এই যে যেটা যেটা খাম ওই টাকা আগে তাহলে অগ্রিম দিয়ে লই। আর কতক্ষণ কত কইছেন?
বড় সাইজের তিনটা ইলিশ নিলাম হবে,
এই স্যাররা কত কইছেন? কত কয় নাকি? এই স্যাররা কত কয় নাকি? কত স্যার? আর কত? 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500।
3500 টাকা নিলাম চলতেছে,
ওই বলিস গেল ভাই, গেল বলিস গেল। 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3600, 37 টাকা, 3700, 3800, 38, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 41, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 4100 টাকা, 4200, 42 টাকা, 42, 4300, 43 টাকা, 4300, 4000, 40 টাকা, 4000, 4500, 4500, 4500, 5000, 5000, 4600, 4600 ডবল, 46 ডবল, 4700 ডবল, 4700, 47 টাকা, 47, 4800, 4800, 4800, 4800, 49, 49, লেভেল 5000 গেল, লেভেল 5000 গেল, চলবো 5000 গেল, 49, 49, 49, 5000, 5000, 5000 ডবল, 5000 ডবল, 5000 ডবল, 100, 5100 টাকা, 5100, 5100, 5100 টাকা দাও।
4500 টাকা নিলাম চলতেছে।
যাও পিছন যাও, পিছন যাও। আয় কত ভাই কত? আয় কত কন? আয় 2500, 65 টাকা, 65 টাকা, 65 টাকা, 2500, 65 টাকা, 65 টাকা, 2500, 65 টাকা, 65 টাকা, 2500, 65 টাকা, 65 এক বোঝা গেল।
5100 টাকায় বিক্রি হলো।
2500, 65 টাকা, 65 টাকা, 2500, 65 টাকা, 2500।
এখন এই মাছগুলি বিক্রি হচ্ছে 2500 টাকায়।
বড় কি দেখা যায় না কি বড় না? ওইটা গড়ে ওইটা গেল দিন লাগে। 2600, 2700, 2700, 27 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, 50, 27 50, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2850, 2850, এই যে ভাই নিচে 2850, 2850, 28, 2900, 29, 2900 টাকা, 2950, 3000 ডবল 50, 3050, 3100 গেরায়, 3100 গেরা, 3100 গেরা, 3100, 3100, 3100, 31 টাকা, 3100, টাকা দেন। 3100 আর হলো 5100, 8000। আমি কইবার দিব, কইবার দিব তো আমার নাকি 8200, 8000 টাকা লো ডাইরেক্ট।
3100 টাকায় বিক্রি হলো মাছটি।
যাও একবার নিয়ে যাও, অনেক খুশি তো।
আপনি বোঝেন না, খুশি না বেজা
তোমার কাছে গেলে আমার 100 টাকা ছাড় দিও না। আমি যাই নাই কোনোদিন ভাই, না এটাই তো নাই।
এই যে দেখেন বড় বড় ইলিশ মাছগুলি আসতেছে এখন। আসেন দেখানোর চেষ্টা করি, দেখি তো এখানে কি মাছ আসছে। একদম বড় বড় সাইজের বোয়াল মাছ আছে, চিতল মাছ আছে, নান্দল মাছ আছে। এই যে দেখেন ফাটাফাটি লেভেলের বড় বড় ইলিশ মাছগুলি আসছে। আসেন এই মাছগুলি এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
ওই মামা, ওই বল বালতি দেন।
এই বড় গেল, বড় গেল, বড় গেল, এই বড় গেল।
আয় কতক্ষণ?
এখন বড় বড় সাইজের ইলিশ মাছগুলি বিক্রি হবে।
আয় কতক্ষণ? আয় কত? কতক্ষণ?
হয় 2000 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 7 টাকা 7 টাকা 2700 800 টাকা 2800 800 টাকা 2800 29 টাকা 2900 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 29 28।
মাত্র 2900 টাকায় বিক্রি হচ্ছে দুটো ইলিশ। 2800 টাকায় বিক্রি হলো,
হয় কতক্ষণ? হয় কত? হয় 1000 1000 1000 1000 11 টাকা 1100 500 টাকা 1200 1300 টাকা 1300 14 টাকা 1400 14 টাকা না রাখুন না 15 টাকা 1500 15 টাকা 1500 15 টাকা 1500 15 টাকা 1500 16 টাকা 1600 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 17 টাকা 1700 17 টাকা 1700 17 টাকা 1700 17 টাকা 17। আয় 16 16। আয় কতক্ষণ? কত?
1600 টাকায় বিক্রি হলো মাছটি।
আয় কতক্ষণ? আয় 15 টাকা 1500 15 টাকা 1500। আয় 2000 2000 2000 200 টাকা 500 টাকা 500 টাকা 150 টাকা 150 টাকা 24 টাকা 2400 200 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 26 টাকা 2600 17 টাকা 2700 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 2700 টাকা 2700 17 টাকা 2700 17 টাকা 2700 17 টাকা
এখন বোয়াল মাছটি বিক্রি হবে মাত্র 2600 টাকায় বিক্রি হলো মাছটি।
26। হয় কতক্ষণ? হয় কতক্ষণ?
ভাই কত কতক্ষণ? হয় 15 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 150 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 600 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 7 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 29 টাকা, 2900, 3000, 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 এই মাঝে ভাই পিছায়, 3000, 3000, 3000, 3000, 3 টান অফিসায় 2900 লোক।
2500 টাকা নিলাম হচ্ছে বড় বড় সাইজের নান্দুল মাছগুলো। 3000 টাকা বিক্রি হলো।
হয় কতক্ষণ? কত কত লেখ লেখ। হয় কতক্ষণ? কত? পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, 1300, পাকা 1300, পাকা 1350, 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 হয় 1350। পাঁচটা পাঁচটা উঠা তো।
1350 টাকা বিক্রি হলো।
হয় কতক্ষণ?
একদম বড় বড় সাইজের ইলিশ মাছগুলি নিলাম হচ্ছে।
পাকা 5200, পাকা 5200, 300 টাকা। পাকা মাছ কম না ভাই, মাছ কম না। 500 টাকা। পাকা 5500, পাকা 5600, পাকা 5700, পাকা 5700, পাকা 800, পাকা 900, পাকা 1000, 6000, পাকা 6000, পাকা 6100, পাকা 6200, পাকা 6200, পাকা 6200, পাকা 6200, পাকা 6200, পাকা 300, পাকা 6300 দেন।
পাকা 6600 টাকায় বিক্রি হলো মাছটি।
তোর বাঘা 2400, বাঘা 24 টাকা, বাঘা
একদম পদ্মার ফ্রেশ ডিমওয়ালা চিংড়ি মাছ,
বাঘা 800, বাঘা 800 টাকায়, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, নয় দূর 900 গন দেন দেন। এসি গাছ লাগে আপনি কত করলাম না লাগল।
হয় কতক্ষণ?
পদ্মার একদম বড় সাইজের একটা ইলিশ মাছ আসছে। দেখুন
হয় কত? হয় কতক্ষণ? হয় 1200 টাকা। কত? 1500 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 200 টাকা, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200, 300 টাকা, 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 300।
2200 টাকায় বিক্রি হলো মাছটি।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2050, 2050, 2050, 2050, 2100, 2150, 2150, 2150, 2150, 2150, 2150, 2150, 2150, 2150, 2200, 2200, 2200, 2200, 22 টাকা, 2200, 2200 টাকা, 2200 গেল, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 হেন।
পদ্মার ফ্রেশ তরতাজা মাছ। ওই দেখেন একটা বড় সাইজের পাঙ্গাস মাছ,
26, 26, 27, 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 1 2 27, 27, 27।
বড় বড় সাইজের দুইটা ইলিশ নিলাম হচ্ছে। 2700 টাকায় বিক্রি হলো মাছটি। সম্ভবত পদ্মার বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আসছে। এই দেখেন বিশাল বড় সাইজের, অনেক বড় সাইজের পাঙ্গাস মাছটি আসছে। দেখানোর চেষ্টা করব যে কত টাকা দরে এই মাছটা বিক্রি হয়। কঠিন সাইজের মাছ পাইছি তো।
আয় কত কন?
বিশাল বড় সাইজের মাছটি এখন নিলাম উঠবে।
কাম আছে, কাম আছে। আয় কত কন? কত? 12,000 টাকা, 12,000, 12,000, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000, 12,000 টাকা, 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 12,500, 12,500 টাকা, 12,500, 12,500 টাকা, 12,500, 12,500 টাকা, 12,500, 12,500, 12,500 টাকা, 12,500, 12,000, 13,000, আর 13,000 টাকা, 13,000, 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 13,500, 13,500 টাকা, 13, 14,000 টাকা, 14,000, 14,000, 14,000, 14,500, 14,500, 14,500 টাকা, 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 14,500, তাজা মাছ, 14,500 টাকা, 14,500, 14,500 টাকা, 14,500।
12,000 টাকা নিলাম শুরু হলো মাছটি। 12,500 টাকা নিলাম চলতেছে। 14,500 টাকা বিক্রি হলো মাছটি। এখন দেশি কিছু মাছ আসছে, দেখানোর চেষ্টা করি। দেখি তো, এই যে দেখেন দেশি শোল মাছ আসছে, কিছু রয়না মাছ আসছে। এই সিজনে কিন্তু দেশি মাছগুলি আসা শুরু হয় এই মনের ঘাটে।
100 আইকন 300 300 300 300 300।
আগা 20 কেরা, আগা 300 300 300 300, আগা 20 কেরা, আগা 320 সমান 300 দাও।
মাত্র 300 টাকায় নিলাম শেষ হলো দেখেন।
আর 300 লয় ছোট ধরবি, 300 দেন। এই যে 300, এই আয় কাকলা কর, আয় কত কইছেন? তাই তাই আগা 600 600 6 50 700, আগা 600 50 700, আগা 700 টাকা 700 700 দি, আগা 700 টাকা 700 700, আগে 50 টাকা, আগে 700 50 800, আগে লাস্ট 800, আগে 50, আগে লাস্ট 800 ডবল, আগে 50 টাকা, আগে লাস্ট 850, আগে 900, আগে লাস্ট 850, আগে 900, আগে লাস্ট সমান 800 দেন। ওই 800 লয়
800 টাকায় বিক্রি হলো মাছটি।
ওই ইয়ে গেল করে গোপাল, লাগছে। আরে আইবে লাগছে, রাখেন। আইকন আইকন রে আগে 600 600 600 600, আগে 50 টাকা, আগে 600 600 600 600, আগে 50 টাকা, আগে 600 600, আগে 600 ডবল 650, আগে 700, আগে 700 টাকা 700 700, আগে 50 টাকা, আগে 700 টাকা 700 700, আগে 50 টাকা, আগে 700 টাকা সমান 700 দেন ভাই। আর 700 লো বাইরে দিলাম, 700 দেন, এই যে 7 দেন এবারে। আগে 300 300 300 300 300, আগে 20 গেরা, আগে 300 300 300 300, আগে 20 গেরা, আগে 300 300 300 300, আগে 250 টাকা দেন, টাকা 250 ডলার।
একদম পদ্মা নদীর মাছগুলি এখন বিক্রি হচ্ছে দেখেন। এখন রয়না মাছগুলি বিক্রি হবে।
আইকন আগে 700 50 7 50 800, আগে 700 50 750, আগে 800, আগে 700 50 750, আগে 800, আগে 800 50 850, আগে 900, আগে 900 টাকা 900 900 900, আগে 50, আগে 900 50 900 ডবল, আগে 1000 টাকা 1000 1000 1000, আগে 50 টাকা, আগে 1000 50 1100, আগে 1100 1100 1100, আগে 50 টাকা, আগে 1100 আগে হইছে, আগে 1100 50 1150, আগে 1200, আগে 1150 আগে, আগে 12 গেরা, আগে 1100 50 1150, আগে 1200, আগে সমান 11 দেন। ওই 11 লয় আবার। ওই ভাই, টাকা দেন না, টাকা দেন, মাছ সরান।
1100 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আইকন আয় কত কইছেন? আইকন।
আসেন দেখি এই ঘাটে।